ফেরাউন শক্তিশালী ছিল, ওই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিল, সেই ক্ষমতার বলে মুসা এবং হারুন আলাইহিস সালাম বনি ইসরাঈলকে সে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল। কিন্তু পরিশেষে দিন শেষে দেখা গেল বিজয়ীর বেশে মুসা এবং হারুন তার দলবল নিয়ে নীল নদ পাড়ি দিয়ে ওপারে চলে গেল, সবুজ শস্য শ্যামল ভূমিতে তারা চলে গেল। আর ওই পানিতেই বিশাল ক্ষমতাধর ফেরাউন হাজার হাজার সৈন্য নিয়ে ওই পানিতে আল্লাহ সবাইকে ডুবিয়ে শেষ করে দিলেন। সেখানে আমরা শিক্ষা পেলাম যে আমরা আজকে সংখ্যায় কম হলেও, আমাদের ক্ষমতা শক্তি কম থাকলেও, এখন আমরা নির্যাতন হলেও একটা সময় আসবে আল্লাহ যেদিন ইসলাম কায়েম করে দিবে, সেদিন অনেক অনেক ক্ষমতাধর রাজা বাদশারাও সেদিন পেছনে পড়ে যাবে, ইসলাম কায়েম হওয়াতে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।